এসআই একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই চ্যাপ্টার থেকে এইচএসসি এক্সামে কমপক্ষে দুইটা সৃজনশীল আসে। ইনশাল্লাহ আমি এই চ্যাপ্টারে এ টু জেড করানোর চেষ্টা করব। আমার সবগুলো ক্লাস করলে এই চ্যাপ্টারে আর কোনো সমস্যা থাকবে না। এমসিকিউ সিকিউ দুইটাই কভার হয়ে যাবে। আমার ক্লাস যাদের ভালো লাগবে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমরা ক্লাস শুরু করছি। প্রথমে আমরা দেখি সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম কি। সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম হলো বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে খুব সহজেই সংখ্যা গণনা বা সংখ্যা প্রকাশ করা যায় এমন পদ্ধতি। এখন আমরা দেখি সংখ্যা বা নাম্বার। সংখ্যা বা নাম্বার হচ্ছে এমন একটি উপাদান যা গণনা, পরিমাণ, পরিমাপ করা বোঝায়। যেমন আমরা এই উদাহরণটা দেখলেই বুঝতে পারবো। আমাদের কলেজে দুইশো তিন জন ছাত্র আছে। এখানে এই দুইশো তিন জন হচ্ছে একটা সংখ্যা। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা দেখব অঙ্ক বা ডিজিট। অঙ্ক বা ডিজিট কি? অঙ্ক বা ডিজিট হলো সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম প্রতীক বা চিহ্ন। আমরা এই উদাহরণটা দেখলে খুব সহজেই বুঝতে পারবো। দুই হাজার পাঁচশো সাতষট্টি একটি সংখ্যা। এই সংখ্যাটিতে আছে দুই, পাঁচ, ছয়, সাত। তাহলে এই সংখ্যাটিতে দুই, পাঁচ, ছয়, সাত প্রত্যেকটা একটি আলাদাভাবে অঙ্ক বা ডিজিট। তাহলে আমাদের এই সংখ্যাটিতে মোট চারটি ডিজিট বা অঙ্ক আছে। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেখব সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি আরেক নাম হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। এরপর দুই নম্বর হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বা আর আরেকটা নাম হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি। এখন আমরা দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। আমরা সহজ ভাষায় বলতে পারি পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এমন একটি সংখ্যা পদ্ধতি, মানে কোনো একটা সংখ্যার অবস্থান পরিবর্তন করলে তার যদি মানের পরিবর্তন হয় তাহলে সেগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আমরা এই উদাহরণটা দেখলেই সহজেই বুঝতে পারবো। এখানে আছে ছয়শো ছেষট্টি। আমরা ছোটবেলায় পড়ছি এই ছয়টাকে কি বলে? একক। এই ছয়টাকে বলে দশক, আর এই ছয়টাকে বলে শতক।
এই ছয়টা হচ্ছে একক, তাহলে এই ছয়ের মান হচ্ছে সিক্স, এই ছয়টা হচ্ছে দশক, তাহলে এই ছয়ের মান হচ্ছে ছয় ইন্টু টেন ইকুয়াল সিক্সটি। এরপর হচ্ছে এই ছয়, এই ছয়ের ভ্যালু হচ্ছে কত? ছয় ইন্টু হান্ড্রেড ইকুয়াল হচ্ছে সিক্স হান্ড্রেড। এই ছয়ের ভ্যালু দাঁড়ালো কত? ছয়শো। এই ছয়ের ভ্যালু দাঁড়ালো ষাট, এই ছয়ের ভ্যালু দাঁড়ালো সিক্স। তাদের অবস্থানের কারণে তাদের ভ্যালু এক এক রকম হয়েছে। এটার স্থান হচ্ছে একক, তার জন্য এর ভ্যালু হলো ছয়। এর স্থান হচ্ছে দশক, তার জন্য এর ভ্যালু হচ্ছে ষাট। এর স্থান হচ্ছে শতক, তার জন্য এর ভ্যালু দাঁড়ালো ছয়শো। এখন যদি আমরা এই ছয়টা বাদ দিয়ে এই জায়গায় লিখি, তাহলে এই ছয়ের ভ্যালু দাঁড়ালো কত? শতক, অর্থাৎ ছয়শো। এই ছয়ের ভ্যালু দাঁড়ালো কত? ষাট, আগে ছিল ছয়শো, এখন দাঁড়ালো কত? ষাট। একটা সংখ্যা আমরা কি সামনে নিছি, তার জন্য কি হয়েছে? অবস্থান পরিবর্তন হয়ে গেছে, তাদের মানও পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমরা কি বুঝলাম? কোন একটা সংখ্যার অবস্থান পরিবর্তন করলে যদি তার মান পরিবর্তন হয়ে যায়, সেই সংখ্যাগুলো হচ্ছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবার আমরা দেখব নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এমন একটি সংখ্যা পদ্ধতি, কোন একটা সংখ্যার অবস্থান পরিবর্তন করলে তার মানের যদি কোনোরূপ পরিবর্তন না হয়, তাহলে সেগুলো কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন আমরা এই রোমান সংখ্যাগুলো দেখলেই বুঝতে পারবো। এক্স আর এক্স দুইটা কি রোমান সংখ্যা। আমরা কি জানি এক্স সমান কি বোঝানো হয়? টেন। তাহলে এই জায়গায় দুইটা এক্স একসাথে আছে, এই দুইটা এক্স মানে বোঝানো হয়েছে টোয়েন্টি। আমরা যদি এই এক্সটাকে এই জায়গায় লিখি, এই জায়গায় বাদ দিলাম, তাহলে কি তার মানও কি সেম টোয়েন্টি। একটা সংখ্যার পরিবর্তন, একটা সংখ্যার স্থান পরিবর্তন করলেও তার মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে সেই সংখ্যাগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। এক নম্বর হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল নাম্বার। দুই নম্বর হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি বা বাইনারি নাম্বার।
এদিকে এ হবে না। তিন নম্বর হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি বা অক্টাল নাম্বার। চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমেল পদ্ধতি বা হেক্সাডেসিমেল নাম্বার। এখন আমরা দেখব দশমিক সংখ্যা পদ্ধতি কি। দশমিক সংখ্যা পদ্ধতি হলো এমন একটি সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিতে দশটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়, সেই সংখ্যা পদ্ধতিকেই দশমিক সংখ্যা পদ্ধতি বলে। যেমন শূন্য থেকে নাইন পর্যন্ত সংখ্যা পদ্ধতি হলো দশমিক সংখ্যা পদ্ধতি। যেমন আমরা দেখি শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে মোট দশটা অঙ্ক বা ডিজিট আছে। এই দশটা অঙ্ক বা ডিজিটকেই দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হয়। এরপর আমরা দেখব বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? বাইনারি সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। বাইনারি সংখ্যা পদ্ধতিকে জিরো ওয়ান এই দুইটা সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। এরপর আমরা দেখব অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি কি? অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে আটটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় সেই সংখ্যা পদ্ধতিকেই অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। অক্টালকে zero, one, two, three, four, five, six, seven, এই যে কমা দিতে হবে আমাদের। তাহলে আমাদের এই যে কটা সংখ্যা দাঁড়ালো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা অঙ্ক বা ডিজিট দিয়েই অক্টাল সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করা হয়। এবার আমরা দেখব হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি কি? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতিতে ষোলোটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় সেই সংখ্যা পদ্ধতিকেই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে আমরা দেখি কিভাবে প্রকাশ করা হয়। এদিকে হচ্ছে জিরো থেকে নয়, দশটি ডিজিট বা অঙ্ক। এরপর হচ্ছে এ, এ হচ্ছে এগারো, বিকে বি দ্বারা বোঝানো হয় বারো, সি দ্বারা বোঝানো হয় তেরো, ডি দ্বারা বোঝানো হয় চোদ্দো, ই দ্বারা বোঝানো হয় পনেরো, এফ দ্বারা বোঝানো হয় ষোলো। তাহলে আমাদের কি কি দাঁড়ালো? জিরো থেকে নাইন, এ থেকে ই, এই সংখ্যাগুলো, এই অঙ্কগুলো দিয়েই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি প্রকাশ করা হয়। এবার আমরা সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস সম্পর্কে জানব। সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস কি? সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে কোনো একটা সংখ্যায় মোট যতগুলো অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়েছে সেই সংখ্যাগুলোকেই একত্রে বলা হয় ভিত্তি বা বেস। আমরা এই এক্সাম্পলটা দেখলেই সহজেই বুঝতে পারবো। বাইনারি সংখ্যা পদ্ধতিতে জিরো ওয়ান এই দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে টু। এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট কয়টা সংখ্যা? একটা, দুইটা, এই দুটো সংখ্যা ব্যবহার করা হয়, তার জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে কত? টু। এরপর দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতিতে মোট দশটি সংখ্যা ব্যবহার করা হয়, জিরো থেকে নাইন, আমরা আগেই দেখছি। তাহলে এর বেস বা ভিত্তি কত দাঁড়ালো? ভিত্তি হচ্ছে কত? টেন। অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে জিরো থেকে সেভেন, তাহলে এর ভিত্তি হচ্ছে এইট। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নাইন, এফ থেকে এ থেকে ই পর্যন্ত মোট ষোলোটি সংখ্যা আছে, তাহলে এর ভিত্তি দাঁড়ালো কত? ষোলো। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই। আর কেউ কোথাও না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।